আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে সিনিয়র স্টাফ নার্স পদে 800 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা Diploma in Nursing Science and Midwifery অথবা BSc in Nursing degree, Bangladesh Nursing O midwifery council কর্তৃক রেজিস্টারকৃত হতে হবে। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স 1/9/2025 তারিখে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদন চলবে 1 সেপ্টেম্বর 2025 তারিখ সোমবার পর্যন্ত। আবেদন করার ঠিকানা www.bmu.ac.bd, এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। এখানে আবেদন ফি 500 টাকা। পূবালী ব্যাংক লিমিটেডের যে কোনো অনলাইন শাখায় রেজিস্ট্রার বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অনুকূলে পূবালী ব্যাংক লিমিটেড, ঢাকার শাহবাগ এভিনিউ, ঢাকা, ঢাকার account number registrar BMU account number STD 430 এর বিপরীতে আগামী 14/8/2025 তারিখ বৃহস্পতিবার থেকে 31/8/2025 তারিখ পর্যন্ত ব্যাংক চলাকালীন সময়ের মধ্যে 500 টাকা জমা দিয়ে রসিদের কপি সংগ্রহ করতে হবে। টাকা জমা দেওয়ার একদিন পর অনলাইনে আবেদনপত্র দাখিল করা যাবে। তো বন্ধুরা, এই হলো বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।